নমস্কার বন্ধুরা, Srikantar Henshel-এ সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে নিয়ে চলে এলাম আমার প্রথম ভিডিও। আজকের রেসিপি পাঁচ মিশালি সবজি আর উচ্ছে আলুর ভাজি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কীভাবে করছি। পাঁচমিশালি সবজির মশলায় ছিল পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, চিনি, আদা। আর সবজির মধ্যে ছিল আলু, পটল, কুমড়ো, ঝিঙে, পেঁপে, কাঁচকলা। প্রথমে তেল গরম করে নিয়ে তাতে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। তারপর এক এক করে সমস্ত সবজি এই কড়াইতে দিতে থাকবো। এই সবজির সঙ্গে বেগুন, বরবটি, রাঙালু এগুলোও দেয়া যায়। আমার কাছে যা ছিল তাই দিলাম। এরপরে দিয়ে দিলাম আমি আদা। আদা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে সবজিগুলো ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো এক এক করে মশলা। প্রথমে নুন, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেবো বাকি মশলাগুলো। সমস্ত মশলা দেয়া হয়ে যাবার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সবজিগুলোকে ফুটতে দেবো আর খানিক আঁচ কমিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। তারপর সবজিগুলো সেদ্ধ হয়ে এলে ভালো করে জলটা শুকিয়ে আসবে, নাড়াচাড়া করতে থাকবো, জলটা একেবারে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর একটু ঘি আর ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, সেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে এটা ভালো হয় খেতে। আর আজকালের দিন যা শরীরের অবস্থা, সেই জন্য একটু তেলও কম দিয়ে এই রান্নাটা আমি করেছি।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটা নাবিয়ে নিচ্ছি। এই তরকারিটাতে লুচি, পরোটা, রুটি, ভাত সবের সঙ্গেই যায়। আপনারা বাড়িতে যদি এরম তরকারি বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই তরকারিতে আর কি কি সবজি যায় সেটাও জানাবেন। এবার আমি যে রান্নাটা করছি সেটা হচ্ছে উচ্ছে আলুর ভাজি। প্রথমে কড়াই তেল দিয়ে তাতে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো আলু আর উচ্ছেটা। সেটা নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু থালাটা চাপা দিয়ে দেবো, দিয়ে আঁচটা কমিয়ে দেবো। দিয়ে তারপর ঢাকনাটা খুলে নিয়ে একটু পেঁয়াজ দিয়ে 2-3 মিনিট আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলে ভাজিটা নামিয়ে নিলাম। এই ছিল আমার আজকের রান্না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।